দল আমাকে রাজ্য সভাপতির দায়িত্ব দিয়েছে, তৃণমূল কিংবা বিজেপি নেতাদের কথাই নয়। বিধানসভার উপনির্বাচনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই মন্তব্য করেছেন বিজেপি দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, শনিবার রাজ্য বিধানসভার 6টি কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়। সঠিক কেন্দ্রেই বিজেপি ধরাশায়ী হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এদিন সুকান্তবাবু আর কি কি বলেছেন শোনাবো।
লোকসভা উপনির্বাচন ছিল, স্বাভাবিকভাবে এর আগেও আমরা দেখেছি যে উপনির্বাচনে শাসক দলের পক্ষে রায় যায়, তো স্বাভাবিকভাবে এবারও সেরকম গেছে। আমরা দুটো জায়গায় ভালো ফাইট করবো ভেবেছিলাম, সেই জায়গায় দুটোতেও ভালো ফাইট হয়েছে, কিন্তু আরো একটু বেশি ভালো ফাইট হবে বলে বা ভালো লড়াই হবে বলে আমরা ভেবেছিলাম, মাদারিহাট এবং তালডাঙ্গা। তো তৃণমূল কংগ্রেসকে জেতার জন্য তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন জানাই, জনগণ তাদের প্রতি আস্থা রেখেছে। কিন্তু আমার বিশ্বাস যে যখন জেনারেল ইলেকশন হবে, অর্থাৎ 26 সালে যে ভোট হবে, সেই ভোটে এই সিটগুলোর মধ্যে অনেকগুলো সিট আমরা খুব ভালোভাবে জিতবো। যেমন মাদারিহাট জিতবো আমরা তালডাংরা জিতবো, মেদিনীপুর, নৈহাটি, এগুলো অবশ্যই জিতবো, এগুলো না জেতার কোনো কারণ নেই।
মাদারিহাটের ক্ষেত্রে মানে প্রার্থীদেরকে ধন্যবাদ জানানোর পাশাপাশি মাদারিহাটবাসীকে বিশেষভাবে অভিনন্দন জানিয়েছে অভিষেক।
দেখুন, মাদারিহাট যেহেতু উত্তরবঙ্গের সিট এবং বিজেপির সিট ছিল, তাই বাই ইলেকশন জিতে তারা ভেবেছে যে বুঝি সেই সিটটা তারা জিতে নিয়েছে। ঠিক যেমন কালিয়াগঞ্জ বাই ইলেকশন জিতে তারা ভেবেছিল কালিয়াগঞ্জ বিধানসভাটা বুঝি 19 সালের পর, আপনাদের নিশ্চয়ই মনে আছে, কালিয়াগঞ্জ বিধানসভা বুঝি তাদের বিধানসভা হয়ে গেছে, লাফালাফি করেছিল। পরবর্তী সময় 21-এ বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জ আমরা জিতি, লোকসভাতে এবার 24-এ বিপুল জয় আমাদের। raiganj এ বাই ইলেকশন, সেখানে লোকসভাতে জেতার পর 50,000 ভোট বেশি ভোটে এগিয়ে থাকার পর বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেস জিতেছে। কেমন করে জিতেছে সেই বিষয়ে আমরা যাচ্ছি না, কিন্তু আবার যখন ভোট হবে, যখন বিধানসভা নির্বাচন হবে, তখন আবার আমরা এই সিটগুলো জিতবো। raiganj, মাদারিহাট, কালিয়াগঞ্জ তো জিতে গেছে।
আরজিকর ইস্যু এই উপনির্বাচনে কোনো প্রভাব ফেললো না, কি বলবেন?
কোনো ইস্যুই কোনো উপনির্বাচনে প্রভাব ফেলে না। কোনো ইস্যু সবসময় যে সাধারণ নির্বাচন হয় তাতে তার প্রভাব আছে কি নেই সেটা বোঝা যায়।
ছয় কেন্দ্রে জয়ের পরে তৃণমূলের নেত্রীর পোস্ট, আমরা জমিদার নই, মানুষের পাহারাদার। ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়।
এই তো মোদিজি স্লোগান চুরি করেছেন, চৌকিদার হোমে, তো মোদিজি চৌকিদার বলতেন, চৌকিদারটাকে বাংলা করে পাহারাদার করেছে।
আচ্ছা, রাজস্থান এবং মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে।
একটু এটা একটু করে দিই। কেন পারছে না বিজেপি? সামান্য উত্তরবঙ্গে মনোজ টিগ্গা আর জন বার্লার মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে, সেই কারণে কি?
আমার মনে হয় সেরকম না, বিজেপির নেতৃত্ব নেতা নির্ভর দল নয়, নীতি নির্ভর। তো স্বাভাবিকভাবেই যখন জেনারেল ইলেকশন হবে তখন বুঝতে পারবেন।
এর একদিকে শুভেন্দু অধিকারী বলেছেন, আমি বিরোধী দলনেতা, সংগঠনের বিষয়ে আমি মাথা গলাই না, কিন্তু এই ভোটে আমি দুটো উপলব্ধি করেছি, নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী সংগঠন মোর্চা গড়ে তুলতে হবে, রাস্তায় থাকতে হবে, মানুষ প্রস্তুত, হাতে সময় মাত্র এক বছর।
নাম না করে আপনার দিকে এই হারের একটা
আমি আগেই বলেছি, আমাকে পার্টি দায়িত্ব দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলের নেতাদের বক্তব্যের উত্তর দেওয়ার জন্য, বিজেপির নেতাদের বক্তব্যের উত্তর দেওয়ার জন্য পার্টি আমাকে কোনো দায়িত্বও দেয়নি, কোনো কাজও দেয়নি।
মার্জিন লক্ষাধিক উধাও বিরোধীরা, হাওড়া, সিতাই, মেদিনীপুর, মাদারিহাটে জামানত জব্দ। চার আসনে বিরোধীদের জামানত জব্দ।
মাদারিহাটে জামানত জব্দ হয়নি, ভুল খবর দিয়েছে আপনাকে, কারা দিয়েছে।
সীতাই এবং হাড়োয়াতে বিজেপি জামানত জব্দ হয়েছে।
সীতাই 26-এ বিজেপি জিতবে, আপনি এখনই লিখে রাখুন, সীতায় 26-এ বিজেপি জিতবে, ওখানে ভোট হয়নি।
আচ্ছা, বাদবাকি ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে গড় যে হলো প্রাথমিক,
হারোয়া আমাদের র্যাডারেই আসে না, হারোয়াকে আমরা মনে করি না যে আমাদের ওখানে কিছু আছে।
এই যে গড় হয়েছে, গড়ে দেখা যাচ্ছে যে কংগ্রেস এই ছটাতে মিলে কিন্তু গড় যদি দেখা যায় হচ্ছে 2.5% মতন এবং বাম সাড়ে
তবে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভালো ফল করবে বলে দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন সুকান্তবাবু। এদিন বিজেপির রাজ্য সভাপতির মুখে বললেও সংগঠন যদি ঢেলে সাজানো না হয় সেক্ষেত্রে ভালো ফল মিলবে কিনা তা অবশ্য সময় বলবে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।